মুছে গেছে সব। সেই তো পরিচয় দিতে পারত যেই রসুলের থুতু, যেই রসুলের শরীর থেকে শিঙা দেওয়া দূষিত রক্ত পান করলে জাহান্নাম চিরদিনের জন্য হারাম হয়, অথচ আবু তালেবের শিরায় উপশিরায় একই রক্ত দৌড়ে গেছে। দুনিয়াতে চাচাদের মর্যাদা আল্লাহ রসুল শিখাইছে, নাইলে দুনিয়ার চাচারা জানতো না তার মর্যাদা কি। চাচাকে সামনে বসায়া বলছে, আল আম্মু বিমানজিলাতিল আব, চাচা তুমি আমার চাচা না, তুমি আমার বাবা। বাবা চাচা বাবার জায়গায়, খালা মার জায়গায়। আল্লাহর রসুল শিখাইছেন। যে চাচাকে বাবা বলে সম্বোধন করছেন, ওই চাচা একই রক্ত যে রসুলের পেশাব বুলে পান করে ফেলছে, তো বলছে মৌত পর্যন্ত ক্ষুধা তোর কাছে আসবে না।
আল্লাহ
আরেক রেওয়ায়তে আছে, এই শরীর জাহান্নামে যাবে না।
আল্লাহ।
বলে পান করছে, বলে পানি মনে করে পান করছে, পেশাবের দুর্গন্ধ ছিল না, সুঘ্রাণ ছিল। ওই রসুলের সাথে সম্পর্ক একটু ভাবেন, কথা লম্বা হইলে অনেক কিছু হবে এমন না, অল্প কথাও যথেষ্ট হতে পারে যদি আমরা দিলে গাঁথি। আমরা সবাই যাত্রী, যাত্রা চলমান। যে আল্লাহ এত কিছু দিলেন, মানুষ হিসাবে শ্রেষ্ঠত্ব দিলেন। চলেন আরো দুইটা যোগ করে দিই। যে আল্লাহ পছন্দ করে মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, যে আল্লাহ ভালোবাসা আপনাকে আমাকে উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করে কপালটা বড় করে দিলেন, এত বড় যেমন বিজ্ঞান আকাশ মাইপা বলতে পারবে না কতটুকু লম্বা আর পাশ। রব্বে কাবার কসম, আপনার আর আমারও কপাল মাইপা কেউ বলতে পারবে না কত লম্বা কত পাশ। উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে যদি তুলনা করতে পারেন তাইলে বলি, আপনার কপাল যদি বড়ই না হইতো তাহলে নবী কেন অপেক্ষা করবে আপনার হাতের ছোঁয়ার মাধ্যমে কাফন আর দাফনের জন্য? বাদায় নেহায়া আছে কিতাব, দানিয়াল আলাইহিস সালাম আড়াই হাজার বছর অপেক্ষা করলেন।
শুধু এই উম্মতের হাতে কাফন আর দাফন পাওয়ার জন্য। আপনার কপাল যদি বড়ই না হবে তাহলে মুসা আলাইহিস সালাম কেন তৌরাত কিতাবকে সরায়া দিয়া বলবে ফাজআলনি মিন উম্মতি মুহাম্মদ, আমাকে উম্মতে মুহাম্মদ বানায়া দেন? কেননা কোরআনেও আছে মাসালুহুম ফিত তাওরাত, আমাদের আলোচনা তৌরাত কিতাবের ভিতরে ভরা ছিল। উনিও পৃষ্ঠা উঠাইতেন আর আমাদের আলোচনা দেখতে দেখতে ওনাদের ওনার মন একদিন বলতেছিল, ওনার মন একদিন বলতেছিল যে আমাকে উম্মতি বানায় দেন। পৃষ্ঠা উঠাইলি দেখি উম্মতে মুহাম্মদের গান। আর কত পড়বো আর কত শুনবো, উম্মতি বানা। আল্লাহ বলছে সাবাক্তা মিনহুম, তুমি অনেক আগে চলে আসছো, আপনার কপাল কত বড়। আরেকটা দেখাবো, উনি কালিমুল্লাহ ছিলেন বটে। তুর পাহাড় দেখতে যে আমার মনে উঠছে যে উনি তো ক্রেডিট কার্ড নিছেন এইখান থেকেই, উনি এইখানে আল্লাহর সাথে কথা বলেন, বিধায় আমরা ওনাকে কালিমুল্লাহ বলি, উনার উপাধি কালিমুল্লাহ। এটা বড় গৌরবময় ক্রেডিট কার্ড, কিন্তু আমার কাছে তো এর চেয়ে বড় আছে যেটার বড়ত্বের কোনো সীমানা নাই। উনি আল্লাহর সাথে কথা বলে, আল্লাহ আমার সাথে কথা বলার জন্য কালামুল্লাহ দিয়া দিলেন। আল্লাহ আমার সাথে কথা বলে, আপনার ভাগ্য কত বড়। উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে সুযোগ আসছে যে আল্লাহ আপনার আমার সাথে কথা বলে। কোরআন কি? কালা কালা, আরে জোরে বলেন, কালামুল্লাহ। আল্লাহ কথা বলে। কত বড় কপাল, কত বড় ভাগ্য উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে। শুধু তো এখানেই শেষ না, যদিও মধ্যখানে আমার একটা দুঃখ রয়ে গেল যে আল্লাহ কথা বলার জন্য কালাম তো দিলেন, কিন্তু আফসোস নব্বই ভাগ জাতি তো কোরআন পড়তে পারে না। আমার সমাজে নব্বই ভাগ মানুষ কোরআন পড়তে পারে না। পড়তে না পারুক তাতে কি আসে যায়, কিন্তু এই মজমায় কয়জন পাওয়া যাবে যারা কোরআনটাকে দুই বেলা নিয়ে একটা চুমা দেয়, শুধু চুমা দেয় মহব্বতের সাথে? বলেন, বলতে পারবেন কেউ যে আমি ডেলি দুই বেলা চুমা দিই? কত বড় কপাল দিলেন, একটু আফসোস, আপনি চেহারা কি করে দেখাবেন? কোরআনটাকে আপনি চুমা দেন না, পড়া তো বাদ দিলাম। এত বড় ভাগ্য তো আপনার আমার করলেন আল্লাহ, যদি বোঝেন তাইলে বলি।